নমস্কার, স্বাগতম জানাই আপনাদের গল্পের গ্রামোফোন চ্যানেলের প্রতিবেদন বাংলা সাহিত্যের পাতা থেকে একটা নতুন ভিডিওতে।
সময় সতেরোশো চৌত্রিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ সাল। এক পর্তুগিজ ধর্মপ্রচারক লিখে চলেছেন বাংলা ভাষার প্রথম ব্যাকরণগত নির্দেশ। তার নাম ছিল মানুয়েল দা আসুম্পসাঁও। এই গ্রন্থটি লেখার সময় তিনি বাস করতেন ঢাকার গাজীপুর জেলার অন্তর্গত ভাওয়ালগড়ে। গ্রন্থটির নাম ছিল ভোকাবুলারিও এম ইডিওমা বেঙ্গালা ই পর্তুগিজ, বা ইংরেজিতে Vocabulary of Bengali Language in Portuguese. এই গ্রন্থে রোমান হরফে বাংলা শব্দকে লেখা হয়ে। বইটি প্রকাশিত হয় উনিশশো তেতাল্লিশ সালে পর্তুগালের লিসবন শহরে। এরকম আরও সাহিত্যের জানা অজানা তথ্যের জন্য দেখতে থাকুন গল্পের গ্রামোফোন চ্যানেলটি।